হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Hello, hi. আচ্ছা, আমার কথা ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন? হাই আপু, হাই, হ্যালো, হ্যালো আপি, হ্যালো। তো আজকে যে লাইভটা করতেছি সেই লাইভটা হচ্ছে একদম ডিরেক্ট ডিরেক্টলি আমার শোরুম থেকে, যেটা কাজ চলছে অলরেডি। আঠারো তারিখে ওপেনিং। ওপেনিংয়ের জন্য আমরা যে ডেকোরেশনের কাজটা করছি সেটা আজকে কাজটা চলছে। আমি কাজ দেখতে আসছি, সো ভাবলাম যে এখান থেকে একটা লাইভ করেই যাই, কেননা লাইভ করতে আর সমস্যা কোথায়, তাই না? আপু আমার নাম বলো। দিবা আপু, হ্যালো আপু, দিবা আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। Hi, hello, hi, hello, hello, hi সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। হাই আপু, হাই, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আপনারা আরেকটু আরেকটু কয়েকজন জয়েন করলে আমি ফুল ডেকোরেশনটা আপনাদেরকে দেখাবো। এখনও কমপ্লিট না, কোনো কিছুই কমপ্লিট হয় নাই, অনেক কাজ বাকি, বাট যেগুলো কাজ হয়েছে দুই দিন ধরে সেটাই আপনাদেরকে দেখাবো। এখনও অনেক অনেক কাজ বাকি। ওয়েট করতেছিলাম কখন আসবা। <laughs> শপ কই? আচ্ছা, এই শপটা হচ্ছে আপনার চিটাগাঙ্গে, চিটাগাঙ্গের চকবাজার বালি আর্কেটে, লেভেল টু, শপ নাম্বার এগারো। হাই আপু, হ্যালো। লাইভটা শেয়ার করে দিতে হবে, ফোনও আনিনি। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন? আপু আমি তোমার পেজ অ্যান্ড গ্রুপে নিউ জয়েন হয়েছি, welcome. Hi hi, কেমন আছো মিষ্টি ছোট আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। কলি আপু আপনি কেমন আছেন? হাই আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। আপনাদের বরিশালে একটা শোরুম দাও। বরিশ আগে চিটাগঙ্গেরটা তো দেই, এখনো তো মানে প্রিপারেশন চলছে, এখনো ওপেনিং হয় নাই। দেখি আগে কেমন চিটাগংবাসী আমাকে ভালোবাসে, দেন হচ্ছে না আপনাদের বরিশালে কেন, গোটা বাংলাদেশেই দিব, সমস্যা নাই।
আপু শপের কাজকে দেখা যাবে? হ্যাঁ এক্স্যাক্টলি, আমি ওই জন্যই আজকে কিন্তু লাইভে এসেছি, আপনাদেরকে দেখাই। কি দেখবেন আপনারা শপের কাজ? ওয়েট, এখানে হচ্ছে শপের কাজটা এখনো চলতেছেই। এখানে আমার ফ্রেন্ড বসে আছে অপু। অ্যান্ড এগুলো হচ্ছে লাইটসের জিনিসগুলো, লাইটসের জিনিস। এখানে মিরর দিছে, এখানে মিরর থাকবে না। তারপর এখানে বক্স আকারে অনেকগুলো কুর্তি রাখার জন্য, ড্রেসগুলো রাখার জন্য এখানে বক্স আকার করা হয়েছে, বক্স করা হয়েছে। দেন এখানে হচ্ছে আপনাদের অর্গানিক প্রোডাক্ট রাখা হবে। তারপর ওই সাইডে আরেকটা থাক করবো যেখানে অর্গানিক প্রোডাক্ট ডিসপ্লে থাকবে, আমাদের হেয়ার অয়েল, হেয়ার প্যাক এগুলো ডিসপ্লে থাকবে। দেন এখানেও হচ্ছে আমরা সাজিয়ে রাখবো, জুয়েলারি সেকশন এখানে থাকবে হয়তোবা, এখনও ঠিক করা হয় নাই, বাট সাজানো হচ্ছে। এখানে গ্লাস দেওয়া হয়েছে। তারপর এখানে ফুল একটা বোর্ড দেওয়া হয়েছে, বোর্ডের পিছনে একটা ব্যানার আছেই অলরেডি। সো বোর্ডের এখানে একটা হচ্ছে ওয়ালপেপার দেওয়া হবে। দেন এখানে একটা হুক সিস্টেম করা হবে ড্রেস ঝুলিয়ে রাখার জন্য। তারপর হচ্ছে এখানে একটা মিরর, যে মিররটা এখানে হবে। অ্যান্ড এই পুরোটাই, এই পুরোটাই হচ্ছে আপনার একটা কি বলবো এটাকে, পুরোটাই একটা হ্যাঙ্গার হবে যেখানে কুর্তি, থ্রি পিস এগুলো সাজিয়ে রাখা হবে। উপরের বক্সগুলো থাকবে না, উপরের বক্সগুলো নিচে চলে আসবে। জুতা রাখা হবে ওই কোণে, জুতা, ব্যাগ। তারপর এখানে যে গ্লাস সিস্টেম করা হয়েছে, গ্লাস সিস্টেম করা হয়েছে, এখানে অর্গানিক প্রোডাক্টগুলো সাজিয়ে রাখবো। তারপর এই যে এখানে থাকগুলো, থাকগুলোতে হচ্ছে আপনাদের বিভিন্ন ড্রেসের সাইজ অনুযায়ী এখানে এল, এম, এন এগুলা হচ্ছে আপনার সাইজ অনুযায়ী রাখা হবে। প্লাস এই যে এখানে আমাদের বোর্ডের কাজ চলতেছে। এটা হচ্ছে আমাদের টেবিলটা, যেটা কাজ চলতেছে। এটা পুরো রাত জুড়ে কালকে কাজ করছে, কাজ করে এটা বানাইছে, এই তো। অ্যান্ড এটা হচ্ছে বাইরেরটা। বালিয়ারকেটে ঢুকে লিফট থেকে আপনারা চলে আসবেন ডানে, ডানে ঢুকেই দেখবেন এখানে আমাদের শপ নাম্বার হচ্ছে এগারো, ঠিক আছে? আমাদের শপ নাম্বার এগারো। এটা হচ্ছে আর্টস অফ পেয়ার ব্যানার, এই যে আমি। ওকে, সো এইটাই হচ্ছে আমাদের শোরুম বা দোকান বা শপ, যেটাই বলেন না কেন আপনি, সেটাই।
আপু, অর্গানিক প্রোডাক্টগুলোর উপর কি অফার দিবে? অফার চলবে হচ্ছে ফিফটি পার্সেন্ট পর্যন্ত অফার চলবে। অর্গানিক প্রোডাক্ট বলেন, তারপর ড্রেস, কুর্তি সব কিছুর উপর আপনার ফিফটি পার্সেন্ট পর্যন্ত থাকবে। এখন এখন পুরোটা দেওয়া হয়নি যে কোনটার উপর কত, বাট অনেক অনেক ডিসকাউন্ট থাকবে, অনেক অনেক ডিসকাউন্ট থাকবে, মানে fifty up to fifty percent পর্যন্ত ডিসকাউন্ট, মানে বুঝছেন, অনেক ডিসকাউন্ট। হুম আপু, আপনার হাসিটা খুব সুন্দর, খুব ভালো লাগে। Thank you so much, thank you. So এটাই ছিল আজকে, একটা ছোট্ট লাইভ করছি, আল্লাহ আমার হাতে লেগে গেছে। এটাই আজকে ছোট্ট একটা লাইভ করছি, পরে আবার ডিটেলসে আমাদের প্রোডাক্টগুলো দেখানোর সময় আমি একটা লাইভ করবো না। এই তো। সো I hope আপনাদের সাথে আঠারো তারিখ দেখা হচ্ছে, আপনারা সবাই আসবেন যারা চিটাগংয়ে আছেন। I hope আপনারা আসবেন, আপনাদেরকে ইনভাইট করলাম আমি, সব মানে সবাইকে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে নিয়ে আসবেন। Best wishes, thank you so much, আমার জন্য দোয়া করবেন। So yeah, tata, bye bye, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।